Hey, what's up guys, it's me Shubham and welcome to my channel and welcome to my another video. তো দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কের অবস্থা, উপরে স্ট্যান্ড, তারপরে ট্যাঙ্ক পুরো একদম খারাপ হয়ে গেছে, মানে শ্যাওলা পড়ে গেছে, মানে অনেকদিন মেনটেন হয় না। মাছ ট্যাঙ্কে ছিল না, জাস্ট একটা অ্যালগিটার ছিল আর একটা অ্যাঞ্জেল ছিল। তো অ্যাঞ্জেল আমি অন্য ট্যাঙ্কে শিফট করবো। আর এখানে আমি এটা প্যারট ফিশের ব্রিডিং ট্যাঙ্ক বানাবো। দুটো পেয়ার নিয়ে এসেছি, মানে টোটাল চারটা প্যারট থাকবে, মানে পোলার প্যারট থাকবে, সরি পোলার প্যারট থাকবে। তো আমি এখন একটা গাছ ট্রিম করবো, অনেক গাছই ট্রিম করবো। দেখতে পাচ্ছি আমার সিম ট্যাঙ্কও অবস্থা খারাপ হয়ে গেছে, মানে অনেক দিন মেনটেন হয়নি, মানে আমি পারিনি মেনটেন করতে মানে কোনো কারণে। আর আমি ছিলাম না, 6 মাসের জন্য আমি বাইরে ছিলাম, তাই জন্য তখন থেকে ট্যাঙ্ক মেনটেন হয়নি। তো এখন আমি এই ট্যাঙ্ক মানে পুরো ক্লিন করবো, ক্লিন করে পুরো চেঞ্জ করবো, সেটা পুরো লুকস পুরো চেঞ্জ করবো। আমি পোলার প্যারটের ব্রিডিং সেট আপ বানাবো। সো let's go, তোমরা ট্যাঙ্ক মানে তোমরা ভিডিওর সাথে থাকো। আর দেখতে পাচ্ছ এগুলো সব ক্লিন করবো, এগুলো সব মাছেরই জিনিসপত্র আছে, আর এখানে সব ঝুল ফুল চেঞ্জ করবো। তো let's go, পুরো চেঞ্জ হওয়ার পর আমি আসছি, মানে পুরো চেঞ্জ হওয়ার বলতে মানে ধুলাবালি মানে ক্লিন করার পর তোমাদেরকে একটা আপডেট দিয়ে আবার মানে টোটাল সাথে থাকো, ভিডিও টোটাল ডিটেলস পাবে। দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেছে আমার উপরে, মানে ঝুল যত ছিল এখানকার ক্লিন করে দিয়েছি, পিছন থেকে শুরু করে সামনে থেকে শুরু করে সব ক্লিন করে দিয়েছি। জাস্ট এখন অ্যাকোয়ারিয়ামের কাজ বাকি আছে। তো আমি অ্যাকোয়ারিয়ামের যে মস হয়ে গেছে, এটা অ্যালগি মস, এই মস অ্যালগিটা ক্লিয়ার করবো, দেন ট্রিম করবো। আর যত ছোটো গাছ আছে সেগুলো বার করে দেবো, মানে পোলার প্যারটের সাথে ছোটো গাছ রাখা যাবে না। আর যেগুলো কার্প এই গাছগুলো আছে, এই গাছগুলো থাকবে, এটা কিছু করার নাই, এটা উঠাতে গেলে এটা গাছগুলো নষ্ট হয়ে যাবে পুরো, মানে aquarium পুরো খারাপ হয়ে যাবে। তো আমি এই গাছগুলো উঠাবো, বাট যেগুলো বড় গাছ আছে ওগুলো ট্রিম করে দেবো অন্য অ্যাকোয়ারিয়ামে লাগানোর জন্য। তো চলো aquarium ক্লিনিং করে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। একটা ভিডিও বড় করবো না, ভিডিও ছোটো করবো যাতে তোমরা বোর না হও। তো চলো পোলার প্যারটের ব্রিডিং সেট আপ রেডি করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার অ্যালগি আর মস, মসের অবস্থা পুরো খারাপ, এই মস আর ইউজ করা যাবে না, পুরোটাই অ্যালগিতে ভরে গেছে, দেখতে পাচ্ছ অবস্থা। আর গাছের অবস্থা হচ্ছে, গাছ কতটা গ্রো হয়েছে তো দেখতে পাচ্ছ। তখন সব ক্লিন করব, তো অত ভিডিও তো করা যাবে না, কারণ তো একা হাতে ভিডিও করে মানে সব কিছু করা যাবে না। তো আমি ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা এখন ফেলে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমার যত মানে গাছ ছিল, এক্সেস গাছ ছিল, সব ক্লিন করে দিয়েছি। এখন মাছেরা একদম বাম্পার করে আছে, অ্যাঞ্জেল ফিশ সব মাছ বাম্পার করে আছে। তো এখন নিচের বটম ক্লিন করার মানে সময় চলে এসেছে। তো বটম ক্লিন করে তোমাদেরকে পুরো অ্যাকোয়ারিয়ামের শ্যাওলা ফ্যাওলা ক্লিন করে তোমাদেরকে লাস্ট ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। আর রেডি থাকো তোমাদের নেক্সট পার্টের জন্য, কারণ এটা ব্রিডিং প্রজেক্ট হচ্ছে, রেডি হচ্ছে। So let's go. তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্ক পুরো ক্লিন হয়ে গেছে, ক্লিন আপ হয়ে গেছে, আর পুরো ফাঁকা করে দিয়েছি, কারণ পোলার প্যারটের জন্য সুইমিং করার জন্য একটা স্পেস চাই, হাইডিং স্পেসও চাই। কালকে হাইডিং স্পেস এখানে অ্যাড করবো, দুটো মাটির পট এখানে অ্যাড করবো, আর অ্যাঞ্জেল আর জেব্রাকে আমি অন্য ট্যাঙ্কে শিফট করে দেবো, কারণ পোলার প্যারটের জন্য ব্রিডিংয়ের পুরো একটা আলাদা সেট আপ চাই। তো দেখতে পাচ্ছ জল এখন একটু ক্লাউডি আছে, কারণ আমি নতুন জলের সাথে একটু পুরোনো জলও দিয়েছি, কারণ পুরোনো জলটা aquarium এ থাকা দরকার। এতটার মতন পুরোনো জল আছে, কারণ পুরোনো জল থাকার কারণ বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া মরে যাওয়ার চান্স, মানে নতুন জলে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া অ্যাড মানে তৈরি হতে সময় লাগে, আর ওল্ড ওয়াটার যদি থাকে অলরেডি জলে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে, ওই জন্য মানে তৈরি হতে সময় লাগে না। তো ওই জন্য ওল্ড ওয়াটার থাকাও ট্যাঙ্কের দরকার। পুরোপুরি জল চেঞ্জ করা মাছের জন্য ক্ষতিকর, ওই জলে মাছের সেটেল হতে টাইম লাগে। তারপরে অনেক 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 কারণ আছে। পিএইচ লেভেল, নতুন নতুন জলে পিএইচ লেভেল হাই থাকে, ও ওল্ড ওয়াটারে মিশিয়ে থাকলে মানে মেনটেন থাকে ওল্ড ওয়াটার আর নতুন। যাই হোক, অত জ্ঞান দিব না আজকের ভিডিওতে। আমি এটা ব্রিডিং সেট আপ তৈরি করছি পোলার প্যারটের জন্য। তো আজকের ভিডিও এই অবধি। এই নেক্সট ভিডিও মানে পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। এই চারটা polar parrot breeding set up ready হচ্ছে। সো নেক্সট পার্টে পুরো ডিটেলস থাকবে, মানে পুরো ডিটেলস, aquarium এর ট্যাঙ্ক ক্লিন, তারপরে সব কিছু মানে ডিটেলস থাকবে, মাটির পট অ্যাড করবো, সব কিছু অ্যাড করবো, ওটার সব ডিটেলস নেক্সট পার্টে থাকবে। সো সাবস্ক্রাইব করে রাখো। So bye.
ओ सजनी रे कैसे।